আজকে আমি মূল বইয়ের দুই এবং তিন নম্বর অঙ্কের সমাধান করে দেখাবো। দেখো দুই নম্বর অঙ্কে কি দেওয়া আছে? দুই নম্বর অঙ্কে দেওয়া আছে থ্রি বাই ফোর হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। তাহলে দেখো আমরা লিখতে পারি দেওয়া আছে sine A equal three by four. তাহলে দেখো আমরা এই তথ্যের ভিত্তিতে আগে একটি ত্রিভুজ অঙ্কন করি। দেখো ত্রিভুজটা ফ্রি হ্যান্ড এঁকেছি, এই জন্য একটু আঁকা বাঁকা হতেই পারে, তোমরা কিছু মনে করবে না। এই কোণটার নাম দিয়েছি এ, এটার নাম দিয়েছি বি, এটার নাম দিয়েছি সি। অতিভুজের বিপরীতে হচ্ছে সমকোণ। দেখো এটা হচ্ছে সমকোণ। যেহেতু তোমরা দেখো সাইনের সাথে এ দিয়েছে, আমি তাহলে এ কোণের সাপেক্ষে অঙ্ক করব। তাহলে দেখো সাইন সমান আমরা জানি কি, প্রথম পর্বে তোমাদের সূত্র শিখিয়েছি, সাইন সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে আমাদের যে কোনো সাপেক্ষ অঙ্ক করার কথা বলবে ওই কোণের বিপরীতে যে বাহুটা এটা হচ্ছে লম্ব। তাহলে আমাদের থ্রি হচ্ছে লম্ব, অতিভুজ হচ্ছে ফোর। এখন দেখো আমার অতিভুজ আছে লম্ব আছে, এখন আমার প্রয়োজন হচ্ছে ভূমি, তাহলে আমার ভূমি হচ্ছে এবি। তাহলে আমরা এখন ভূমিটা বের করবো, এই ভূমিটা বের করবো। তাহলে আমরা লিখতে পারি পিথাগোরাসের উপপাদ্য হতে পাই। তাহলে আমরা যেহেতু লম্বর মান ভূমির মান বের করব, আমরা লিখতে পারি ভূমি সমান রুট ওভার অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, লম্ব স্কোয়ার। তাহলে আমাদের ভূমি হচ্ছে এ বি, আমাদের অতিভুজ হচ্ছে এসি মাইনাস লম্ব হচ্ছে বিসি, বিসি স্কোয়ার।
তাহলে এসি হচ্ছে four, four square minus B C হচ্ছে three, three square, four square হচ্ছে ষোলো মাইনাস থ্রি স্কোয়ার হচ্ছে নাইন। রুট ওভার ষোলো থেকে যদি নয় বাদ দিই, বিয়োগ করি, তাহলে আসে রুট সেভেন। তাহলে দেখো আমাদের এ বির মান বের হয়েছে রুট সেভেন। এখন আমরা এই কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলি বের করব। দেখো কিভাবে বের করা যায়। আমরা প্রথমে সাইনের পরে আমাদের হচ্ছে কস, যেহেতু এই কোণের সাপেক্ষে অঙ্ক করা বলছে, কথা বলছে, এই জন্য আমরা এই কোণের সাপেক্ষে অঙ্ক করবো। তাহলে দেখো কস হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। দেখো আমাদের এই কোণের সাপেক্ষে ভূমি হচ্ছে এ বি মানে রুট সেভেন, তাহলে আমরা লিখতে পারি রুট সেভেন। অতিভুজ হচ্ছে এসি মানে ফোর, তারপর হচ্ছে টেন, টেন এ। তাহলে আমাদের টেনের সূত্র হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তাহলে দেখো আমাদের ত্রিভুজের সাপেক্ষে লম্ব বাই ভূমি, এই কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে থ্রি, ভূমি হচ্ছে রুট সেভেন। তিনের পরে লিখতে পারি কট, কট এ, আমরা বলতে পারি কট সমান হচ্ছে ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। দেখো আমাদের এই কোণের সাপেক্ষে ভূমি হচ্ছে রুট সেভেন, রুট সেভেন, লম্ব হচ্ছে এই কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে থ্রি। দেখো আমার জায়গার স্বল্পতা, এই জন্য এদিক দিয়ে করি। দেখো এরপর আমি লিখতে পারি চেক এ, চেক এ, চেক হচ্ছে অতিভুজ বাই অতিভুজ বাই ভূমি, অতিভুজ হচ্ছে ফোর, এরপর হচ্ছে কোসেক, কোসেক এ, কোসেক হচ্ছে গিয়া অতিভুজ বাই লম্ব, লম্ব। দেখো আমার অতিভুজ হচ্ছে এই কোণের সাপেক্ষে অতিভুজ হচ্ছে এসি, তার মানে ফোর, আর এই কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে বিসি, তার মানে থ্রি। দেখো বন্ধু বন্ধুরা দুই নম্বর অঙ্কের সমাধান শেষ হয়েছে, বন্ধ করেন। তিন নম্বর অঙ্কটা দেখো, তিন নম্বর অঙ্কে দেওয়া আছে পনেরো কট এ সমান এইট, সাইন এ ও সেক এ এর মান বের করো। তাহলে দেখো দেওয়া আছে যেটা আমরা আগে ওইটা লিখি, দেওয়া আছে পনেরো কট এ সমান আট, বা আমরা পনেরোটার ওই পাশে পাঠিয়ে দেব, দেখতে পারি কট এ সমান এইট বাই পনেরো। দেখো পনেরোটা এই পাশে গুণ ছিল, এই জন্য এই পাশে এনে ভাগ করেছি। এখন দেখো আমরা এই তথ্যের উপরে ভিত্তি করে একটি চিত্র অঙ্কন করি। এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম বি, এটার নাম দিলাম সি। বি কোণ হচ্ছে সমকোণ, যেহেতু প্রশ্নে কটের সাথে এ দেওয়া আছে তাহলে আমরা এই কোণের সাপেক্ষে অঙ্ক করব। তাহলে আমাদের কট হচ্ছে ভূমি বাই লম্ব, কট হচ্ছে ভূমি বাই লম্ব, তাহলে আমাদের ভূমি হচ্ছে এইট, এই কোণের সাপেক্ষে ভূমি হচ্ছে এ বি এইট, আর এই কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে বিসি, বিসি হচ্ছে পনেরো। তাহলে আমাদের যেহেতু দুইটা বাহুর মান আমরা পেয়েছি, এসি বাহুর মান আমাদের আমাদের এখন বের করতে হবে। তাহলে এসি বাহুর মান বের করতে হলে আমাদের পিথাগোরাসের সূত্রের সাহায্যে বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি পিথাগোরাসের তিন নম্বরটার মতনই, পিথাগোরাসের উপপাদ্য হতে পাই। তাহলে দেখো, তাহলে আমাদের এসির মান দেওয়া নাই, এসির মান আমাদের বের করতে হবে। এসিটা হচ্ছে অতিভুজ, তাহলে আমরা লিখতে পারি অতিভুজ, অতিভুজ সমান রুট ওভার লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে দেখো অতিভুজ হচ্ছে এসি, তাহলে আমরা অতিভুজের জায়গায় লিখতে পারি এসি রুট লম্ব হচ্ছে বিসি, লম্ব হচ্ছে বিসি, লম্ব বিসি, এরপর স্কোয়ার আছে প্লাস ভূমি হচ্ছে এবি, এবি স্কোয়ার আছে স্কোয়ার। এরপর দেখো রুট আমাদের বিসি হচ্ছে পনেরো, পনেরো স্কোয়ার প্লাস এবি হচ্ছে, এবির মান হচ্ছে আট, আট স্কোয়ার। তাহলে লিখতে পারি রুট ওভার পনেরো স্কোয়ার মানে দুইশো পঁচিশ, পনেরো স্কোয়ার মানে দুইশো পঁচিশ, পনেরো বাংলা আসে দুইশো পঁচিশ প্লাস এইট স্কোয়ার মানে চৌষট্টি। এখন আমরা লিখতে পারি লিখতে পারি রুট ওভার দুইশো পঁচিশের সাথে চৌষট্টি যোগ করলে আসে দুইশো উনানব্বই, দুইশো উনানব্বই রুট করলে আসে সতেরো। তাহলে দেখো আমাদের এসির মান অতিভুজ, অতিভুজ বের হয়েছে সতেরো। এখন আমরা কি করতে পারি দেখো, এখন আমার প্রশ্ন চেয়েছে সাইন এ ও সেকের মান বের করা। এখন আমরা যেহেতু ত্রিভুজের তিনটে বাহুর মান পেয়েছি, এই কোণের সাপেক্ষে লম্বর মান পেয়েছি, ভূমির মান পেয়েছি, অতিভুজের মান পেয়েছি, তাহলে এটা সাহায্য নিয়ে আমরা কিভাবে বের করি দেখো। তাহলে আমরা লিখতে পারি সাইন এ, সাইন এ, তাহলে সাইন সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। দেখো আমার এ কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে পনেরো, অতিভুজ হচ্ছে সতেরো। এরপর দেখো এরপর চেয়েছে সেক, সেক এ, তাহলে লিখতে পারি সেক এ, সেক এ সমান হচ্ছে অতিভুজ বাই ভূমি, ভূমি। দেখো আমাদের অতিভুজ হচ্ছে সতেরো, ভূমি হচ্ছে এইট। বন্ধুরা দেখো আমাদের দুটো অঙ্কের সমাধান করা হয়েছে, দুই নম্বর ও তিন নম্বর অঙ্ক। দেখো তোমাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় তোমরা কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে এটি শেয়ার করবে। ওকে, ধন্যবাদ।